মনের মধ্যে যত্রতত্র দুঃখ পোষার থেকে কুত্তা পোষা ভালো। একটা সার্টেন সময় পর্যন্ত দুঃখ থাকে, I mean দুঃখ থাকে, এরপরে আর থাকে না। আর ওই দুঃখের কারণটা হবে না আপনি, আপনার কাজ, আপনার কাজ যদি ঠিক থাকে অফকোর্স কোনো প্রকার দুঃখ আসবে না, বাকিটা ভাগ্যের উপর। ভাগ্য যদি সহায় না হয়, আল্লাহর কাছে যদি আপনি সঠিকভাবে চাইতে না পারেন, তাহলে আপনার মতো দুর্ভাগা দুনিয়াতে আর কেউ নাই। আজকে সকালে ঘুম থেকে ওইটা দেখি, মানে সরি ঘুমানো অবস্থায় সকালবেলা স্বপ্ন দেখতেছি কি যে আমার যে ইমিডিয়েট বস আমারে ফোন দিয়া জারতাছে। তার মানে তখন আমি চিন্তা করলাম যে চাকরি এমন একটা জিনিস যে বসেরা সবসময় প্যারা দিবে, নিজের খায়া নিজের বইরা আরেকজনের কথা শুনতে হয়, আরেকজন হুকুম দিতেছে ওই হুকুম পালন করতে হয়, বাদন এটা করো, বাদন এটা করো, বাদন এটা করো, এইসব শুইনা শুইনা চাকরি করতে হয়। এই মানুষের এই চাকরের চাকরামি থেকে এর জন্য আল্লাহ তাআলা বলছে যে বিজনেস করো, উদ্যোক্তা হও। বিজনেসের উপর আল্লাহ তাআলা ভালোই জোর দিচ্ছে। এই আজকে সকালের কাহিনী। চাকরি করা অবস্থায় এমন কিছু করো যাতে অ্যাটলিস্ট তোমার 40 বছর পার হইলে ওই নিজের বিজনেসটা নিয়ে বাকি সময়টা পার করতে পারবা। মামলা দেওয়ার জন্য যদি ডাকে আমি শেষ না, দে আর গুড। বুঝি ওই জায়গায় মামলা চলতেছে, পেপারস। এক বৃদ্ধ মহিলা প্রতিদিন মানে বেশ কয়েকদিন ধরেই একটা মসজিদের সামনে ভিক্ষা করতেছিল, আর ওইটা ওই মসজিদের ইমাম সাহেব দেখতে পারছে। তো হঠাৎ একদিন যা জিজ্ঞেস করতেছে, মা আপনি তো দেখে আপনার মনে হয় না যে আপনি খারাপ ফ্যামিলির মহিলা, আপনার তো দেখে মনে হয় আপনার ফ্যামিলি ভালো, তাহলে আপনি কেন ভিক্ষা করতেছেন? বলতো যে আমার স্বামী নাই তো তাই। তাহলে কি আপনার কোনো সন্তান টন্তান নাই? বলে যে হ্যাঁ সন্তান একজন আছে, কিন্তু ও বিদেশে থাকে। তখন ইমাম সাহেব বললো যে বিদেশে থাকে মানে তার মানে কি ও কি আপনার কোনো খরচ দেয় না? কয় না, এই এক বছর তো আমারে মানে লাস্ট এক বছর তো আমার সে প্রত্যেক মাসে মাসেই টাকা পাঠাইছে। টাকা পাঠাইছে, তাহলে এখন আর টাকা পাঠায় না? বলে যে না, এই ইদানিং ধরে টাকা পাঠায় না, টাকা না পাঠানোর কারণে আমি কি না খেয়ে থাকবো বাবা? এখন তো আমার খাওয়ার জন্য আমার কিছু করতে হবে, তাই আমি ভিক্ষা করতেছি। তখন ইমাম সাহেব জিজ্ঞেস করলো যে আপনার ছেলে কিছুই পাঠায় না? তখন বললো যে না, ওই এক বছর আগে টাকা পাঠানোর পর থেকে ও এই খালি একই ছবি, একটা প্রিন্ট করা একই ছবি প্রত্যেক মাসে মাসে কয়েকটা করে পাঠায়। কয়েকটা বলতে কয়টা, এটা 100-200 টাকা করে পাঠায় একই ছবি। আমি আসলে কিছুই বুঝি না, এখন কি করবো, খাইতে পারি না, আর ছেলের সাথে কথা বলতে পারি না, কি পাঠায় আর কি করার। বলে তো কি ছবি, তখন তো ইমাম সাহেবের মাথায় কোশ্চেন পুরা উড়া দুরা যে কি ছবি, এমন কি ছবি পাঠায় প্রত্যেক মাসে টাকা পয়সা না পাঠায়। এখন যাই গেছে ওই বুড়ির সাথে ওই বাসায়, যাওয়ার পরে সে ওই ছবিগুলো একটা ট্যাঙ্কের মধ্যে রাখছিল। ইমাম সাহেব ওই ট্যাঙ্ক খুইলা দেখে কি ওই ছবিগুলো হচ্ছে প্রত্যেকটা 100 টাকার ডলার। আর ওই বৃদ্ধ মহিলা এই ডলার না চিনার কারণে সেটার ছবি ভাবতাছে। আর মোরাল অফ the story হচ্ছে কি জানেন, এখানে ভরপুর আর্গিউ চলতেছে। এই আর্গুমেন্টে কি হবে, টাকা দিবে না মামলা দিবে, কিছুই বুঝতেছি না। ওরে বাবা রে বাবা।
আপনার মধ্যে এমন যোগ্যতা আছে যেটা আপনি নিজেও জানেন না। সো ওইটা ছেলে মানুষ বানাইছে আল্লাহ তাআলা কষ্ট করার জন্য, কর্মঠ হওয়ার জন্য। ওই অলসতা ছাইরা আপনার নিজের যে ভিতরে যে দক্ষতাটা ওইটা বের করে আইনা আপনার নিজের একটা জায়গায় প্রতিষ্ঠিত করেন। কারণ চাকরি কি, চাকরি হলো, আমি বলি চাকরি হচ্ছে এমন একটা জিনিস যেটা আপনি ফিক্সড একটা জিনিস পাচ্ছেন, যেটার মধ্যে অন্য কারো হাত নাই। আপনি কাজ করবেন আর হচ্ছে মাসের স্যালারি পাবেন। দেখেন আমি আমার বিষয়টা বলি, আমি কি করি যে মাস শেষে যখন স্যালারিটা আসে তখন আমার যার থেকে ঋণ নিছি, মুদির দোকান, বাজার, কাঁচা বাজার, একটা স্ত্রীর খরচ, নিজের খরচ, নিজের বাইকের খরচ, সবকিছু একটা হিসাব করি। হিসাব করার শেষে দেখি কি আমার হাতে মাত্র 2-3 হাজার টাকা থাকে। সো ঠিক আছে, ওই 2-3 হাজার টাকা দিয়ে বাকি মাসগুলো নিজের পকেট খরচ চালাই। তো এই পকেট খরচ চালানোর অবস্থায় মাস শেষ হওয়ার আগেই পকেটটা খালি হয়ে যায়। পকেট খালি হয়ে যাওয়ার কারণে আবার একটু কম খাওয়া দাওয়া করি, ফ্যামিলির মধ্যে একটু ভালো জিনিস বাদ দিয়া ডাল ভাত খাই, যে কোনো রকম দিন চালাই। এই ব্যাপারগুলা বিজনেসে গেলে আপনার কোনো মাসিক হিসাব হবে না আপনার সাথে। আপনি কাজ করবেন, পরিশ্রম করবেন, কোনো টেনশন নাই, উপরওয়ালা আপনাকে দিবে, কিন্তু ওটা সৎ উপায় হইতে হবে। এখন আপনার মধ্যে যে প্রতিভাটা আছে বা যে জিনিসটা জানেন আপনি, আপনার কাছে আছে যে আপনি কষ্ট করলেই ভবিষ্যতের জন্য আপনার ভালো হবে, কিন্তু তাহলে ওই জিনিসটা আমরা কেন করি না? ঠিক আছে, এখন আপনি বলতে পারেন আমি কেন চাকরি করতেছি, চাকরি করতেছি ঠিক আছে, কিন্তু আমি আমার ভবিষ্যতের জন্য প্ল্যান নিয়ে আগাইতেছি, কারণ আমার কাছে কোনো প্রকার অ্যাসেট নাই। আর এখন বিজনেস করতেও টাকা লাগে না, সো ওইটাই ট্রাই করতেছি, ইনশাল্লাহ হয়ে যাবে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারাও চাকরির পাশাপাশি বিজনেসে অগ্রসর হতে থাকেন। আর যারা বিজনেস করতেছেন তাদের প্রতি রইল শুভকামনা, আল্লাহ আপনাদের ভালো করুক, অনেক উন্নত করুক, যাতে আপনারা আরো 10, 50, 100 জনের কর্মসংস্থান সৃষ্টি করে দিতে পারেন, যাতে তারা ভবিষ্যতে উদ্যোক্তা হইতে পারে।
হিপ হপের হনা কইতে হগইতে কসফ যত হজ বড় বাংলা বয়ান দি মুর এটা রয়্যাল বেঙ্গল টাইগার ভাইয়া সৈজালালি ধামাকা ও বেটা রাজু কিনা আইসে দেখো,
আর তো পারি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।